আপনিও পারবেন এরকম নাম ডিজাইন করতে। সো নাম ডিজাইন করার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। স্কিপ না করে আপনি এই ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনি এরকম নাম ডিজাইন করতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি পলক, আপনারা দেখছেন Tech POloK. কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজকে শিখাই দেব কিভাবে সুন্দর সুন্দর নাম ডিজাইন করবেন। তো সে নামগুলো ডিজাইন করার জন্য প্রথমে যে আমাদের ওয়েবসাইটটির দরকার হবে, তো গুগল ক্রোমে চলে যাবেন সরাসরি। সেখানে যাওয়ার পর সার্চ দিবেন আইডিওগ্রাম। সো আমি দেখাই দিচ্ছি। আর এই ধরনের নামগুলো এখন কিন্তু টিকটক, ফেসবুক প্রচুর পরিমাণে ভাইরাল। সো এই নামগুলো সবাই জেনারেট করতে পারে না, এখন কিন্তু এআই এর যুগ। তাই আপনি এখন এই নামগুলো ডিজাইন করে নিতে পারবেন খুব সহজে। আপনি যদি প্রম্পট না পারেন তাও এই নামগুলো জেনারেট করতে পারবেন। সো তার জন্য প্রথমে আপনাদেরকে যে ওয়েবসাইটটি যাইতে হবে সেটি হচ্ছে গুগল ক্রোম। আমি এখানে দেখাই দিচ্ছি, আপনারা লক্ষ্য করবেন। গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে আসার পর এখানে সার্চ বারে সার্চ দিবেন আইডিওগ্রাম, IDOEO গ্রাম। সো এখানে যে প্রথমে ওয়েবসাইটটি চলে আসবে সেখানে ক্লিক করবেন। সো এটি ক্লিক হওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন ওয়েবসাইটটিতে। সো আপনারা এখানে লগ ইন করে নেবেন। আমার লগ ইন করা আছে তাই আমি আর দেখাচ্ছি না। এখানে একটি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। সো জিমেলটি দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। আমি আশা করছি আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নিতে পারবেন। সো আমরা যেহেতু নাম ডিজাইন করব, তার জন্য আমাদেরকে নামের ডিজাইনের ফটোগুলো খুঁজতে হবে। কিছুক্ষণ ওয়েট করেন, আমরা কিছু নাম খুঁজতেছি, আশা করি পেয়ে যাব। কোথায় গেল? ধরেন আমি এই নামটি জেনারেট করে নিব, অথবা এই নামটি আমাকে খুব ভালো লেগেছে, তার জন্য আমি এই নামটি জেন্ডার করে দেখাবো আপনাদেরকে। সো এখানে প্রথমে ক্লিক করবেন। যেহেতু আপনি এরকম প্রম্পট তৈরি করতে পারেন না, অথবা আপনি যদি প্রম্পট তৈরি করতে চান তো আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন।
সো আমি সেখানে যাব না, এই নামটি যেহেতু আমি ডিজাইন করব তার জন্য প্রথমে আমি এই নামটির ওপরে, ফটোটির ওপরে ক্লিক করব। ফটোটির ওপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রম্পট লেখা আছে। সো প্রম্পটের সাইডে একটি দেখবেন আইকন দেওয়া আছে কপি। কপি এই জায়গায় ক্লিক করলে হয়ে গেল, ক্লিক কপি হয়ে গেছে। এখন আপনি সরাসরি এখান থেকে বের হয়ে যাবেন। সো বের হওয়ার পর প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনার যে কপি করেছেন ফর্মটি, সেই কপি পেস্ট এখানে করে দিবেন। এখানে কপি পেস্ট করে দিবেন, পেস্ট ক্লিক করে পেস্ট করে দিবেন। সো প্রথমে আপনাদেরকে একটি জিনিস লক্ষ্য রাখতে হবে যে কোথায় নামটি দেওয়া আছে। সো সেখান থেকে এখানে নামটি দেওয়া আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি নামটি ডিলিট করে দিচ্ছি। সো কাটার পর এখান থেকে আপনার যে নামটি, ওই নামটি এখানে বসাই দিবেন। আমার যেহেতু টেক পলক, সো আমি এখানে দিয়ে দিচ্ছি TECH Tech Polok. সেই নামটি দিয়ে আমি যেহেতু ছবি জেনারেট করতে যাচ্ছি, তার জন্য আমার এখানে নিচে একটি লক্ষ্য করবেন, এখানে অটো থাকবে, মডেল সাইজ যেটা আছে এটাই থাকবে, অন এখানে অন থাকবে। আপনার যে রেশিওটা সেটা 1.1, যেহেতু আমি এটি ইনস্টাগ্রামে ছাড়বো অথবা টিকটকে ফেসবুকে ছাড়বো, তার জন্য আমি এটাই সিলেক্ট করবো। আপনি যদি টিকটকে ছাড়তে চান অথবা ওয়ালপেপার হিসেবে সেট করতে চান তাহলে 9:16 এই জায়গায় সিলেক্ট করবেন। সো আমি জেন্ডারে ক্লিক করব। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। তো কিছুক্ষণের মধ্যে, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এখানে কিছুক্ষণ ওয়েট করেন। সো এখানে কিছু কমপ্লিট এই যে হয়ে গেল, প্রসেসিং হচ্ছে। সম্পূর্ণ এআই এর মাধ্যমে আপনার এই ছবিগুলো ডিজাইন করে দিবে। আর এই ধরনের ছবি কিন্তু এখন টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় ভাইরাল। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমাদের নামগুলো জেনারেট করে দিয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন কত সুন্দর করে দিয়েছে টেক পলক, এখানে টেক পলক, টেক পলক। সো এই ধরনের নাম আপনিও ডিজাইন করতে পারবেন। সো এখানে ডাউনলোড আইকনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন প্লিজ।
আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।
দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।